আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের সাতান্ন নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সূর্য মামা উকি দিয়েছে পৃথিবীর জানালায়। শেখ বাড়ির ছাদের ফুল গাছগুলো ঝলমল রোদ পেয়ে হেসে উঠেছে। সালমা বেগম প্রতিদিনের মতো রান্নাঘরে ব্যস্ত সময় কাটাচ্ছেন। আজ শনিবার, ছুটির আরেকটা দিন হয়, কেউই ওঠেনি এখন পর্যন্ত। সালমা বেগম ভেবেছিলেন যে ধারাও বোধহয় ঘুমাচ্ছে, কিন্তু তাকে অবাক করে দিয়ে ছাদ থেকে টিপটিপ করে নেমে আসলো ধারা। আজ সেলোয়ার কামিজ না পরে শাড়ি পরেছে মেয়েটা। রান্নাঘর থেকে উকি মেরে শাড়ি পরিহিত ধারাকে দেখে আবারও অবাক হলেন সালমা বেগম। জোর গলায় বলে উঠলেন, কিরে ধারা, আজ আবার শাড়ি কেন পরলি মা? কষ্ট হবে না? গরম হবে আজ। কথা মিথ্যে নয়, আবহাওয়া কোনো ঠিক ঠিকানা নেই। গত রাতে প্রচুর বৃষ্টির চারপাশ ঠান্ডা আবহাওয়ায় ছেয়ে গেলেও আজ সূর্যের চালচলন দেখে বোঝাই যাচ্ছে যে সারাদিন প্রচুর গরম হবে। তবে ধারা এসব ভাবেনি। সে ধীর পায়ে রান্নাঘরে ঢুকে রুটি বানাতে থাকা সালমা বেগমের পাশে দাঁড়িয়ে বলে উঠল, আমি এখন থেকে একটু একটু করে শাড়ি পরা শিখে নেই মা, শাড়ি পরতে ভালো লাগে এখন, বেশি গরম লাগলে বদলে নেব। সালমা বেগম মিষ্টি করে হাসলেন। ধারা এবার নিচ থেকে রুটি বানাতে হাত লাগাতে চাইল, বাধা দিলেন সালমা বেগম। তারপর বললেন, থাক থাক, রুটি আমি বানাচ্ছি, তুই বরং সোফাটা একটু ঝেড়ে দে তো, একটু পরেই তোর শ্বশুর এসে বসবে। তারা মাথা নেড়ে সাই জানালো। সালমা বেগম আবারও জিজ্ঞেস করলেন, ভালো কথা, শ্রাবণ ওঠেনি? ওকে ডেকে আনতো যা। ধারা এবার অসহায় মুখ করে তাকালো শাশুড়ির দিকে। কি যেন একটা ভেবে মিনমিন করে বলল, আমি ডাকতে পারবো না মা। অবাক হলেন সালমা বেগম। তারপর বলল, মা সে কি কথা, কেন? ধারা কিছু বলল না, ঠোঁট কামড়ে মেঝেতে পায়ের নখ খুঁড়তে থাকলো। মাথায় অন্য কিছু চিন্তা ঘুরপাক খাচ্ছে। সালমা বেগম আরো কিছু বলতে চাইবেন, তার আগে দরজায় কলিং বেল বেজে উঠল। ধারা আর সালমা বেগম দুজনেই তাকালেন দরজার দিকে। অবাক হলেন সালমা বেগম, এত সকাল সকাল বাড়িতে কারো আসার কথা নয়, কে এলো এখন? সালমা বেগম ইশারা করতেই ধারা এগিয়ে গিয়ে দরজা খুলে দিল। ফর্মাল প্যান্টের সাথে একটা ওয়ান পিস টাইপের পোশাক পরে ইয়া বড় ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। চুল খোলা, চোখে সানগ্লাস আর চেহারায় কৌতূহল। ভ্রুকুচকে তাকিয়ে থাকলো মেয়েটি। এদিকে অপরিচিত মেয়েলি মুখ দেখে পিটপিট করে তাকালো ধারা। এই মেয়ে আবার কোন ক্ষেতের সাদা মোলা, কখনো তো দেখিনি আগে। ভ্রুকুচকে সন্দিহান কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনি কে? আগন্তুক মেয়েটি ঠোঁট কামড়ে ভাবলো কিছু একটা, সেও মনে হয় ধারাকে নিয়ে চিন্তিত। এরপর চোখের সানগ্লাসটা খুলে জিজ্ঞেস করলো, সালমা আন্টি বাসায় নেই? ধারা কিছু বলার আগে সালমা বেগম রান্নাঘর থেকে হাঁক তুললেন। তারপর বললেন, কি রে ধারা, কে এসেছে? আগন্তুক মেয়েটি সালমা বেগমের কণ্ঠ শুনল। মেয়েটির মুখে এবার হাসি দেখা গেল। সে নিজেও জুড়ে চেঁচিয়ে ডেকে উঠল, আন্টি আমি ইকরা। সালমা বেগম কিছুক্ষণ তবদা মেরে থাকলেন। এরপর মাথার আঁচলটা গুজে দ্রুত বেরিয়ে এলেন রান্নাঘর থেকে। সদ্য বানানো গরম রুটি বেলন চাকিটা ছেড়ে দিয়ে দৌড়ে গেলেন দরজার কাছে। চোখে মুখে উচ্ছ্বাস আর মিশ্রের মুখে মুখে বিস্ময়ের ছাপ। দরজার কাছে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখে যেন তার মুখ হেসে উঠল নিজে থেকে। তারপর বলল, আরে ইকরা যে, তুই কি আশ্চর্য, হুট করে চলে এলি, কিছু জানাসনি তো? বলে একদম এগিয়ে গিয়ে জড়িয়ে ধরল মেয়েটিকে। ইকরাও হাসি মুখে সালমা বেগমকে শক্ত করে ধরে বলল, অভিমান করবো কিন্তু আন্টি, আমি এতবার কল করেছি, আমার কোনো কলই ধরলে না তুমি। সালমা বেগম হেসে গাল টিপে দিলেন। তারপর বললেন, এই বুড়ো বয়সে কাজের ভিড়ে কে আর কাকে কল দেই বল, আমি তো ফোনই দেখি না। আয় আয় ভেতরে আয়। আচ্ছা তুই জানাসনি কেন? তারা স্থির হয়ে দাঁড়িয়েছিল একপাশে, চোখে ছিল অদ্ভুত বিস্ময়। এই ইকরা নামের মেয়েটাকে এতদিন তো কখনো নামও শুনেনি, অথচ সালমা বেগম তাকে এমন করে কাছে টেনে নিচ্ছেন যেন বহুদিনের আপনজন। তারা চুপচাপ দাঁড়িয়েছিল, চোখে কৌতূহল আর মনের মধ্যে ছোট্ট এক দ্বিধা, এই মেয়েটি ঠিক কি সম্পর্ক রাখে শেখ পরিবারের সঙ্গে? সালমা বেগমের কথার প্রত্যুত্তরে ইকরা মিষ্টি হেসে বলল, Actually I wanted to surprise you all, but এসে তো নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। ইনি কে? ধারার দিকে ইশারা করে সালমা বেগমকে প্রশ্ন ছুড়ল ইকরা। সালমা বেগম আগের থেকেও খুশি খুশি চোখ নিয়ে ধারাকে একবার দেখে নিলেন, তারপর রহস্য রহস্য ভাব নিয়ে বললেন, ও আমার মেয়ে। ধারা হাসলো। ইকরা মুখ কুচকালো, তারপর বলল, ধ্যাত, তা আবার হয় নাকি? ছোট থেকে ছিলাম এখানে, তোমার মেয়ে থাকলে কি জানতাম না? বলতে বলতেই ঘরে ঢুকলো ইকরা। তারা দরজার ছিটকিনি লাগালো। সালমা বেগমের পাশে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলো ব্যাপারটা। ইকরা এদিকে ঘরে ঢুকতেই প্রাণবন্তভাবে বলল, বাহ, এখনো ঘরটা আগের মতোই, কিচেনের দিক থেকে রুটির গন্ধ আসছে। আহ, কতদিন তোমার হাতে রুটি খাইনি আন্টি। আচ্ছা, মানে তুমি এখনো নিজের হাতে রান্না করো আন্টি? সালমা বেগম হেসে উত্তর দিলেন, এই হাতের রান্না ছাড়া তো তোর আঙ্কেল মুখে কিছুই তুলে না মা, যতদিন সুস্থ আছি রান্না বান্না করে খাওয়াই। ধারা অবাক দৃষ্টিতে একবার সালমা বেগমের দিকে, একবার ইকরার দিকে তাকালো। ওদের এই পুরনো পরিচিতি যেন এক রহস্য হয়ে তাদের সামনে খুলে গেল। সালমা বেগম এবার ধারার দিকে ঘুরে বললেন, এই ধারা, এ হলো ইকরা। তুই যে আগে শ্রাবণের পাশের ঘরটাতে থাকতি, ওই ঘরটা ইকরা রইছিল, ছোট থেকে থাকতো ওখানে, পরে বিদেশ চলে গিয়েছিল। একদিন পর আজ এলো। তারা কেন যেন জোরপূর্বক হেসে বলল, আচ্ছা মা। ইকরা সোফাতে বসে ঘাড় ঘুরিয়ে বাড়িটা পর্যবেক্ষণ করছিল। ধারার মুখে মা ডাক শুনে চমকে তাকালো সালমা বেগমের দিকে। ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, আসলে ইনি তোমার মেয়ে আন্টি? তুমি কি দত্তক নিয়েছো? এ পর্যায়ে হু হু করে হেসে ফেললেন সালমা বেগম। ধারাকে কাছে টেনে থুতনি ধরে আদর করে দিলেন। ইকরার উদ্দেশ্যে ভাব নিয়ে বললেন, অবশ্যই আমার মেয়ে, কিন্তু অন্যভাবে বলা যায় শ্রাবণের বউ, ও তোর ভাবি হয়। বলেই আরেক দফা হাসলেন ভদ্রমহিলা। ইকরা চমকে গেল কিনা এক মুহূর্তের জন্য বোঝা গেল না, তবে মুখটা অন্ধকার হলো খানিক। স্তব্ধ হয়ে কিছুক্ষণের জন্য তাকিয়ে রইল ধারার মুখের দিকে। এরপর যন্ত্রের মতো ঠোঁট নেড়ে বলল, শ্রাবণের বিয়ে দিয়েছ আন্টি? সালমা বেগম খুব খুশি খুশি মনে বললেন, হ্যাঁ রে, তুই তো দেশের বাইরে ছিলি বলে জানিস না, সত্যি বলতে অনেকেই জানে না। সে আরেকটা ঘটনা আছে বিয়ে নিয়ে, বুঝলি, পরে বলবো সব। তবে ধারা ভীষণ লক্ষ্মী জানিস, প্রথমে তো শ্রাবণ মেনেই নেবে না এমন এক ভাব, তখন তোর ঘরে থাকতে দিয়েছিলাম ধারাকে। ছেলে আমার ঠিক সময়ে সুবুদ্ধি অর্জন করেছে, এখন আর বউ ছাড়া কিছুই বুঝে না, বলে আবারও হাসলেন সালমা বেগম। ধারা ঠোঁট চেপে আবারও জোরপূর্বক হাসলো, কিন্তু তার মেয়েলি চোখ ইকরাকে পর্যবেক্ষণ করছে। মেয়েটা এতক্ষণ এতটা প্রাণবন্ত ছিল, এখন এতটা মিইয়ে গেল কেন? সে কি কোনোভাবে শ্রাবণের বিয়ের কথা শুনে হতাশ হয়েছে? ধারার ভাবনা এখানেই আটকালো, আর কিছু ভাবতে মন চাইল না। এদিকে ইকরা বেশ কিছুক্ষণ চুপ রইল। এরপর ধারার দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে কোনো মতে বলে উঠল, ভীষণ মিষ্টি মেয়ে তুমি, শ্রাবণকে সুখী রেখো। ধারাও জোরপূর্বক হাসল, তবে দুজনের দৃষ্টি একে অন্যতে কিছুক্ষণের জন্য স্থির রইল। বোঝা গেল না দ্বন্দ্বে কিনা, তবে কিছু একটা টের পাওয়া গেল। ধারার চোখে একরাশ সন্দেহ আর ইকরার চোখে অন্য কিছু। ব্যাপারটা বোঝার মতো হলো না। তবে হ্যাঁ, যেমন জল আর তেল কখনো এক হতে পারে না, তেমন ওই মোম আর আগুন একসাথে রাখতে হয় না। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি অনেক ছোট দিয়েছি, তো তবুও দিলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর পরবর্তী পার্ট অবশ্যই কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সবাই দেখে নেবেন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।